হরে মালাকণ্ঠম হিমাচলতে মুখম করোতি বাচালম।
স্বর্গীয় ডাক্তার বরদাচরণ শীলের দ্বিতীয় পুত্র শ্যামল শীলের সহধর্মিণী স্বর্গীয়া স্মৃতি শীলের মহাপ্রয়াণে তার পারলৌকিক আত্মার মঙ্গল কামনার্থে আদ্য শ্রাদ্ধানুষ্ঠান, বিশ্বশান্তি গীতাযজ্ঞ ও দীক্ষাদান অনুষ্ঠিত হয়েছে। সমগ্র গীতাযজ্ঞের পৌরোহিত্য ও দীক্ষা দেন সীতাকুণ্ড শঙ্কর মঠ ও মিশনের অধ্যক্ষ শ্রীমৎ স্বামী তপনানন্দ গিরি মহারাজ, রাজাপুকুর লেইন শ্রী শ্রী পঞ্চমাতা বিগ্রহ মন্দিরের অধ্যক্ষ শ্রীমৎ প্রেমময়ানন্দ ব্রহ্মচারী রনিমা মহারাজ, রাঙ্গুনিয়া ভুবনেশ্বরী মঠ ও মিশনের অধ্যক্ষ শ্রীমৎ উমানন্দ ব্রহ্মচারী মহারাজ, হাটহাজারী ওমকার জ্যোতি মঠের অধ্যক্ষ শ্রীমৎ স্বামী তাপসানন্দ গিরি মহারাজ, ফটিকছড়ি কেন্দ্রীয় লোকনাথ মন্দিরের অধ্যক্ষ শ্রীমৎ উজ্জ্বলানন্দ ব্রহ্মচারী মহারাজ, রাউজান বিনাজুরি শ্রী শ্রী লোকনাথ মন্দিরের অধ্যক্ষ শ্রীমৎ বীরপুরুষ ব্রহ্মচারী মহারাজ, রাউজান জলপানদিঘি লোকনাথ মন্দিরের শ্রীমতী মিনু মামনি, রাউজান নববার্দি কৈলাসধামের শ্রীমৎ সমরানন্দ মহারাজ সহ বিভিন্ন মঠ মন্দিরের সাধু সন্তরা উপস্থিত ছিলেন। এছাড়াও আনোয়ারা উপজেলার শীল কল্যাণ সম্প্রদায়ের সাধারণ সম্পাদক অধীর রঞ্জন শীল, মন্দাকিনী মহাতীর্থ পরিচালনা সাধারণ সম্পাদক পাঁচকড়ি শীল, ছোটন দাস, সাধক রিয়ে রঘুনন্দন চৌধুরী ধ্যানপীঠ পরিচালনা পরিচালনার অর্থ সম্পাদক মাধব দে, বাগিশিক বাকলিয়া থানা সংসদের সুমন শীল, শীলপাড়া শ্রীকৃষ্ণ যুব সংঘের সকল সদস্যবৃন্দরা উপস্থিত ছিলেন। শ্যামল শীল তার সহধর্মিণী স্বর্গীয়া স্মৃতিশীলের জন্য সকলের নিকট তার আত্মার শান্তি কামনা করেন। মৃত্যুকালে স্বর্গীয়া স্মৃতিশীল স্বামী, এক কন্যা ও এক পুত্রসহ অসংখ্য গুণগ্রাহী রেখে যান।
আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি বাবু শ্যামল শীল মহোদয়ের গৃহাঙ্গনে ওনার সহধর্মিণীর দেহত্যাগের কারণে আজকে ওনার শ্রাদ্ধ উপলক্ষে পরদিবসে আমাদের এই বিশ্বশান্তি গীতা যজ্ঞের আয়োজন করেছেন। আমরা তার এক ছেলে এক মেয়ে, তাদের ভবিষ্যৎ যেন নিরাপদ, সে শান্তি মঙ্গল প্রার্থনা করছি এবং এই গীতা যজ্ঞের মাধ্যমে আমরা তাদেরকে একটা মেসেজ দিতে চাই যে আমাদের আত্মার জন্ম নেই, মৃত্যু নেই। এই আত্মা অবিনশ্বর। আমাদের দেহটা বিনশ্বর, কিন্তু আত্মা অবিনশ্বর। এই আত্মার জন্ম নেই, মৃত্যু নেই। ন জায়তে ম্রিয়তে বা কদাচিৎ নায়ং ভূত্বা ভবিতা বা ন ভূয় অজনিত্য শাশ্বতয়ং পুরাণ ন অন্যতে অন্যমানে শরীরে। এই শরীর বিনষ্ট হলো, আত্মার কোনোদিন বিনষ্ট হয় না, আত্মার জন্ম হয় না, মৃত্যু হয় না। সুতরাং এই জন্য আমাদের শোক করা উচিত নয়। তা আমরা এই গীতার এই অমোঘ বাণীকে অবলম্বন করে আমরা সবাই আমাদের যে মনে রাখতে হবে যে আমরা মৃত্যুপথ যাত্রী, তবে এই দেহটা আমাদের দেহের মৃত্যু হয় কিন্তু আত্মার কোনোদিন মৃত্যু হয় না। এই আত্মাকে জানতে হবে, আত্মজ্ঞান লাভ করতে হবে, আত্ম উপলব্ধি করতে হবে। নো দাইসেলফ। আমাদের পাশ্চাত্য একজন দার্শনিক বলেছিলেন, আমাদেরকে আমাদের কর্তব্য হচ্ছে নিজেকে নিজে জানা, আত্মাকে জানা। আত্মানং বিদ্ধি, আমাদের উপনিষদের কথা, আত্মানং বিদ্ধি, তুমি নিজেকে জানো, আত্মাকে জানো। এই দেহটা আমাদের যাবে বটে, কিন্তু আত্মা চির অবিনশ্বর। এই আত্মাকে জানার জন্য আমাদের সদ্গুরুর কাছে যেতে হবে। তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদেশন্তি তে জ্ঞানম জ্ঞানিন তত্ত্বদর্শিন। তত্ত্বদর্শী সদ্গুরুর কাছে গিয়ে সে আত্মজ্ঞানের উপদেশ লাভ করতে হবে, তাকে প্রণাম করতে হবে, তার সেবা করতে হবে, তাকে পরিপ্রশ্ন করতে হবে যে আমি কে, আমি কোথা থেকে আসছি, কোথায় যাব, আমার কর্তব্য কি, এই মৃত্যুপথ জাতি যাত্রী মানুষের কর্তব্য কি। এই একটি প্রশ্নের উত্তর দিয়ে ভাগবতের সৃষ্টি হয়েছিল। সুতরাং আমরা শ্রীমদ্ ভগবত গীতার মধ্যেও দেখছি ভগবান শ্রীকৃষ্ণের কাছে অর্জুন জানতে চেয়েছিল প্রয়াণকালে কিভাবে সেই সংযত চিত্ত পুরুষগণ তোমাকে জানতে পারে। তখনই ভগবান বলেছিলেন, মৃত্যুর সময় যারা ওম ইতি একাক্ষর ব্রহ্মনাম স্মরণ করতে করতে দেহত্যাগ করতে পারবে, তারা পরম গতি লাভ করবে, তাদের আর পুনর্জন্ম নেই। সুতরাং আমরা মৃত্যুকে জয় করতে চাই। আমরা এই শ্রীমদ্ ভগবত গীতার এই অমৃত বাণী পাঠ করে, আস্বাদন করে আমাদের জীবনকে আমরা অমৃতময় করে তুলতে চাই। সকলের জীবন অমৃতময় হোক, সকলের জীবন কল্যাণ হোক, সকলের জীবনে কল্যাণ নেমে আসুক, মঙ্গল নেমে আসুক, সমস্ত বিশ্বের কল্যাণ হোক, সমস্ত এখানকার যারা পাড়া পড়শি, সমস্ত প্রতিবেশী সকলের কল্যাণ হোক এবং শ্যামল শীল মহোদয় এবং তাদের পরিবারের সকলের মঙ্গল প্রার্থনা করে আমার কথা এখানে সংক্ষিপ্তভাবে শেষ করছি। ওম সর্বেষাং মঙ্গলং ভূয়াৎ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওম শান্তি শান্তি শান্তি।
নমস্তে গুরবে অস্মিন পদ্মপলাশ লোচনে শ্রীগুরু শ্রীমৎ স্বামী জ্যোতিশ্বরানন্দ রূপায় সচ্চিদানন্দ প্রদায়িনী। রাউজান উপজেলার অন্তর্গত পশ্চিম গুজরা গ্রামস্থ স্বর্গীয় বরদা চরণ শীলের বাড়ি প্রাঙ্গণে আয়োজিত স্বর্গীয় বরদা চরণ শীলের মেঝপুত্র শ্রীমান শ্যামল চন্দ্র শীল মহোদয়ের সহধর্মিণী প্রয়াতা স্মৃতিরানী শীল মহোদয়ী বিদেহী আত্মার শান্তি প্রার্থনায় আদ্যশ্রাদ্ধ অনুষ্ঠান উপলক্ষে বিশ্বশান্তি গীতাযজ্ঞ অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। উক্ত অনুষ্ঠানের প্রধান পৌরোহিত্য ছিলেন আন্তর্জাতিক শঙ্কর মঠ মিশনের পূজনীয় অধ্যক্ষ শ্রীমৎ স্বামী তপনানন্দগিরি মহারাজ সহ বিভিন্ন মঠ মিশনের মহাত্মা মহারাজ বৃন্দ উক্ত গীতাযজ্ঞ অংশগ্রহণ করেছেন। আজকে আদ্যশ্রাদ্ধ উপলক্ষে ভক্তবৃন্দের শাকান্ন ভোজন, ভক্তদের আমন্ত্রণ গ্রহণ, সাধু সন্তের চরণধুলি, ওনার বিদেহী আত্মার শান্তি প্রার্থনায় আজকে আমাদের শঙ্কর মঠ মিশনের পরম পূজ্যস্পাদ গুরু মহারাজ শ্রীমৎ স্বামী তপনানন্দ গিরি মহারাজ সর্বশেষ শান্তির বাণী প্রদান করবেন। অনেক ভক্তবৃন্দের আগমন হয়েছে। আপনারা প্রয়াতা স্মৃতিরানী শীল মহোদয়ের বিদেহী আত্মার শান্তি প্রার্থনা কামনা করবেন যার যার গুরুদেবের কাছে, ভগবানের কাছে। ওম দিব্যান লোকান স্বাগচ্ছতু। কারণ আমরা এই ধরাধামে জন্মগ্রহণ করেছি, এই ধরাধাম থেকে আবার চলে যাব। আমাদের প্রত্যেকের সময় মাত্র সাত দিন। এই সাত দিনের মধ্যে আজ হোক, শত বৎসর পরে হোক, হাজার বৎসর পরে হোক, আমাদের প্রত্যেককে সেই না ফেরার দেশে চলে যেতে হবে। সেই দিনগুলো হচ্ছে শুক্রবার, শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতি। তাই জন্মিলে মরিতে হবে, মরিলে পুনরায় আবার জন্মগ্রহণ করিতে হয়। অর্থাৎ জাতস্য হি ধ্রুবং মৃত্যু ধ্রুবং জন্ম মৃতস্য চ তস্মাৎ পরিহার্য হর্তে ন ত্বাম সূচিত অহর্ষি। আমাদের প্রত্যেকের জন্মিলে মরিতে হবে। তাই আমরা যখন দেহত্যাগ করব, স্বামী বিবেকানন্দ বলছে, জন্ম যখন হয়েছে মৃত্যুর পূর্বে একটা দাগ রেখে যাও। তাই আপনি কি ভালো মানুষ হবেন, একজন প্রকৃত জ্ঞানী হবেন, একজন ধার্মিক হবেন? আপনি একজন আপনার নিজের বিবেচনার মধ্য দিয়ে আপনি আপনার জীবনকে অতিবাহিত করবেন, এই আশা ব্যক্ত করে প্রয়াতা স্মৃতিরানী শীলের বিদেহী আত্মা শান্তি প্রার্থনা করে ওম সর্বে সুখী ন ভবন্তু, সর্বে সন্তু নিরাময়াম, সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কচ্ছিৎ দুঃখ ভাগ ভবেৎ। ওম শান্তি শান্তি শান্তি।
শুভ প্রণাম, শুভ প্রণাম, হরি ওম তৎসৎ।
আজকে আমার সহধর্মিনীর
আদ্য শ্রাদ্ধ
আধ্যাত্মিক শ্রাদ্ধ অনুষ্ঠানের শান্তি কামনায় ওর আত্মার শান্তির জন্য আজকের গীতাযজ্ঞ অনুষ্ঠান সাধু সন্ন্যাসী সাধু মহারাজ গুরু মহারাজ শঙ্কর মিশনের অধ্যক্ষ শ্রীমৎ স্বামী তপনদিগের মহারাজ উপস্থিত ছিলেন।
গীতাযজ্ঞ সাধু সন্ন্যাসী আগমন।
আর রনিমা পঞ্চমাতা আর ওমকার মঠের অধ্যক্ষ তাপসানন্দ মিগিরি মহারাজ, বিভিন্ন মঠ মন্দিরের উপস্থিত মহাত্মা মহারাজ উপস্থিত সকলের শ্রীচরণ আমার ভক্তিপূর্ণ প্রণাম।
বিভিন্ন মঠ মিশনের মহাত্মা মহারাজ উপস্থিত ছিলেন।
সবার শ্রীচরণ আমার একটা কামনা হচ্ছে যে আমার সহধর্মিণীর যে আত্মার শান্তি কামনা করে, এটাই প্রার্থনা করি।
ওম দিব্যান লোকান সাগচ্ছতু, অর্থাৎ যিনি হকালের মায়া ত্যাগ করে দিব্যধামে পাড়ি জমিয়েছেন তিনি যেন স্বর্গলোকে বাস করেন। রাউজানস্থ রামচন্দ্র বাজার সংলগ্ন বজ্রশীল মহোদয়ের বাড়িতে আয়োজিত আজকের এই বিশাল মহতি গীতাযজ্ঞ অনুষ্ঠানে সম্মানিত ভক্ত সজ্জন মণ্ডলী, আপনাদের সবাইকে জানাই জয় গীতা ও আমার বিনম্র প্রণাম। আজকের এই বিশাল মহাপ্রয়াণ অনুষ্ঠানে যিনি ইহকালের মায়া ত্যাগ করেছেন স্মৃতিরানী শীল মহোদয়া, আমরা তার আত্মার চিরশান্তি কামনা করছি এবং তার পরিবার পরিজনদের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি। ইয়ত ইয়ত আচরতি শ্রেষ্ঠ তত্ততৈব ইতর জন স ইয়ৎ প্রমাণম কুরুতে লোকতৎ অনুবর্ততে। শ্রীমদ্ ভগবদ্গীতার তৃতীয় অধ্যায়ের একুশ নং শ্লোকে শ্রী ভগবান বলিলেন, শ্রেষ্ঠ ব্যক্তিগণ যাহা যাহা করেন অন্য সাধারণ জনেরও তাহাই করেন, এবং শ্রেষ্ঠ ব্যক্তিগণ যাহা প্রমাণ্য বলিয়া মনে করেন অন্য সাধারণ জনেরও তাহাই অনুসরণ করেন। যেমন জড়শিক্ষা হচ্ছে সমাজে কিভাবে মাথা উঁচু করা যায়, আর গুরুর শিক্ষা, গীতা শিক্ষা তথা ধর্ম শিক্ষা হচ্ছে নিজেকে অতি ছোট মনে করে সেবক হয়ে সমাজের সকল স্তরের জীবকে কিভাবে শ্রদ্ধা করা যায়।
যুগম উত্তিষ্ঠ ভারত। ওম ব্রহ্মার্পণং ব্রহ্ম হবি ব্রহ্মার্ণ ব্রহ্মণাহুতং ব্রহ্মৈব তেন গন্তব্যং ব্রহ্ম কর্ম। জয় গীতা জয় গীতা জয় গীতা জয় গীতা গীতা জয় গীতা জয় গীতা।
পশ্যন্ত
মা কশ্চিৎ দুঃখভাগ ভবে। সকলে হোক সুখী, সকলে হোক নিরাময়, ভক্তজনের মনোবাঞ্ছা পূর্ণ করো দয়াময়। ওম নন্দন্তু সর্বভূতানি নিরাকাঙ্ক্ষানি সন্তু চ, প্রীতিরস্তু পরস্পরম সিদ্ধিরস্তু কর্মণাম। ওম সতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়, মৃত্যুর্মায়মৃতং গময়, আবিরাবির্ময়েদি। ওম সহন ভবতু সহন ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ, তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওম জোষি অজময়ি দেহি, ওম বীর্যমসি বীর্যময়ি দেহি, ওম তেজসি তেজময়ি দেহি, ওম বলমসি বলময়ি দেহি, ওম সহসি সহময়ি দেহি, ওম মন্নুরসি মন্নুময়ি দেহি। ওম দৌ শান্তিঃ, অন্তরিক্ষ শান্তিঃ, পৃথিবী শান্তিঃ, আপ শান্তিঃ, ঔষধয় শান্তিঃ, বনস্পতয় শান্তিঃ, বিশ্বদেবা শান্তিঃ, ব্রহ্ম শান্তিঃ, সর্বং শান্তিঃ, শান্তিরেব শান্তিঃ, সামা শান্তিরেধি। ওম সর্বতেজময় দেব রক্তবর্ণ মহাবল শক্তিহস্ত মহাবীর্য নমবৈশ্য নরায়তে। ওম পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাধায় পূর্ণমেবাবশিষ্যতে। ওম শান্তি শান্তি শান্তি। ওম তৎসৎ শ্রীকৃষ্ণায় পরমাত্মনে স্বাহা। আহুতি দিয়ে দাও। ওম তৎসৎ শ্রীকৃষ্ণায় পরমাত্মনে স্বাহা। সকলে ছুঁয়ে রাখো। যারা সকলে বসে পড়ুন, বসে পড়ুন, সকলে বসে প্রণাম করুন। ভগবান যজ্ঞেশ্বর নারায়ণের উদ্দেশ্যে প্রণাম করুন।